হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করছি। আর আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, মোটামুটি এখন সবারই বলতে গেলে প্রত্যেকেরই দৈনন্দিন রুটিনের জন্য এটা খুব দরকারি একটা জিনিস বলা যেতে পারে। এখন অল্প বিস্তর সবাই কোনো কাজ থাক বা না থাক, বা কোনো কাজের জন্য হোক বা নিজেকে এন্টারটেন করার জন্য হোক, অনেকেই অনেক রাত্রির অবধি জেগে থাকেন এবং রাত্রির অবধি জেগে থাকার ফলে স্বাভাবিকভাবেই ডিনার করার পর অনেকটা টাইম গ্যাপ হয়ে যায় এবং সেখানে প্রচুর পরিমাণে খাবার একটা ক্রেভিং বা ইচ্ছা তৈরি হয় এবং সেই ক্রেভিংয়ের ফলেই আমরা বিভিন্ন রকমের আনহেলদি ফুড খেয়ে ফেলি, বিভিন্ন রকমের খাবার আমরা খাই যেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। তো আজকে সেই টপিক নিয়েই বলবো যে কি খাবো বা কী ধরনের জিনিস খেলে আমরা ডিনার করার পরে অর্থাৎ পোস্ট ডিনার স্ন্যাক্স হিসেবে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো, যারা কাজের জন্য অনেক রাত্রির অবধি জেগে আছেন তারাও খেতে পারবেন, যাতে তাদের এনার্জি বুস্ট হয় বা এনার্জিটা পান সেটাও করতে পারেন। এছাড়া তাদের জন্য যারা শুধু এন্টারটেন হওয়ার জন্যে বা জেগে থাকার জন্যে কিছু খাবার চাইছেন স্ন্যাক্স হিসেবে, তারাও যাতে সেটা ব্যবহার করতে পারেন। প্রথমত রাত্রে জেগে থাকার জন্যে কি হচ্ছে, আমাদের বডির মুভমেন্ট রাত্রে হয় না, ফলে ডাইজেশন অনেক ইস্যুজ আসতে পারে। রাত্রে যদি আপনি কোনো স্পাইসি বা হেভি ফুড খেয়ে ফেলেন, সেটা কিন্তু ডাইজেস্ট করাটা একেবারে ইম্পসিবল হয়ে যায়। যখন অতিরিক্ত কোনো ভারী খাবার খেয়েই আপনি শুতে যাচ্ছেন, তখন কিন্তু ঘুমেরও বিভিন্ন সমস্যা হতে পারে। তাই এই ধরনের প্রবলেমগুলোকে সলভ করার জন্য কিছু লাইট স্ন্যাক্স বা হেলদি স্ন্যাক্স নিজের কাছে রাখুন। তো সেই স্ন্যাক্সগুলোর মধ্যে কি হতে পারে, প্রথম যে স্ন্যাক্সটার কথা বলবো সেটা হচ্ছে প্লেন পপকর্ন। বাড়িতে যেগুলো প্লেন ভাজা যায়, যে প্লেন পপকর্ন যেগুলো রোস্ট করা যায়, সেই পপকর্নগুলো খেতে পারেন। সেই পপকর্নগুলো কিন্তু খুবই কম ক্যালোরি এবং এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে চিউ করতে হয়, অনেকক্ষণ ধরে চিবোতে হয়, যার ফলে আপনার যে ক্রেভিং তৈরি হচ্ছে মিষ্টির জন্যে হোক, স্পাইসি ফুডের জন্যে হোক, ভাজাভুজি জাতীয় খাবারের জন্যে হোক, সেটাকে কম করতে হেল্প করে। কারণ যতক্ষণ আপনি চিউ করবেন আপনার ব্রেনে একটা কনস্ট্যান্ট সিগন্যাল যায় যে আপনি খাচ্ছেন কিছু খাবার এবং আপনি সেটাতে স্যাটিসফাই হয়ে যান। তো এটা আপনারা একটা স্ন্যাক্স হিসেবে, অপশন হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়া সবসময় যেটা বলি যে একটা হোল ফ্রুট, সেটা একটা আপেল হতে পারে, বেদানা হতে পারে, এই ধরনের মিষ্টি জাতীয় ফল যদি একটা রাত্রে খাওয়া যায় তাহলেও কিন্তু এই ক্রেভিংয়ের সমস্যা, যাদের মিষ্টির ক্রেভিং হয় তারা অনেকটাও কন্ট্রোল করতে পারবেন। এছাড়া তার সাথে যদি একটু খেজুর খাওয়া যায় বা একটু কিশমিশ দুটো তিনটে খেলেও কিন্তু এই সমস্যাটা অনেকটা কমানো যায়। এছাড়া আরও একটা খুব হেলদি স্ন্যাক্সের কথা যেটা বলতে পারি সেটা হচ্ছে রোস্টেড পিনাট। পিনাট বাদাম, মানে যেটা প্লেন শুকনো খোলায় ভাজা পিনাট, সেটা কিন্তু খাওয়া যেতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই পিনাট বাদামে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তার জন্য এটার কোয়ান্টিটিটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। 2 টেবিল স্পুনের বেশি কিন্তু একেবারেই চলবে না। তাই অল্প কিছু চিউ করার জন্য, কিছু খাওয়ার জন্য এটা খেতে পারেন। এতে প্রচুর হেলদি ফ্যাটস আছে যেটা আপনার শরীরের জন্য ভালো এবং এই খাবারটা খেলে আমরা অনেকটা স্যাটিসফাই হই, কারণ এর মধ্যে অনেকটা ফ্যাট থাকে, প্রোটিন থাকে, তার জন্য। তাই চেষ্টা করবেন এই ধরনের নাটস বা সিডস যেগুলো আছে সেগুলো নিজের এই টাইমটায় খাওয়ার চেষ্টা করতে পারেন।
এছাড়া রোস্টেড চানার একটা অপশান, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন যে রোস্টেড চানাটা খেতে। রোস্টেড চানাটার যেটা সুবিধা, এটার ক্যালোরি ভ্যালু অনেকটা কম এবং এতে প্রোটিনটাও আছে। যখনই আমরা কোনো প্রোটিন জাতীয় খাবার বা প্রোটিন রিচ ফুড খাই, আমাদের যে ক্রেভিং বলুন বা খিদে পাওয়ার যে টেন্ডেন্সি, সেটা কিন্তু অনেকটা কমে যায়। তাই সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা খাবার রাখতে পারেন। আবার আরেকটা জিনিস যেটা হচ্ছে, অনেকেরই লিকুইড খাবার একটা ইচ্ছে হয়, টেন্ডেন্সি হয় রাত্রের দিকে। তো তারা কি করবেন, তাদের কি ধরনের খাবার ব্যবহার করতে পারেন বা কী ধরনের খাবার তাদের জন্য ভালো? চেষ্টা করবেন বাড়িতে তৈরি কোনো বাটার মিল্ক, যেহেতু এখন খুব গরম, সবার খুব জল তেষ্টা বা ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার টেন্ডেন্সি থাকে, বাড়িতে তৈরি বাটার মিল্ক কিন্তু খুবই একটা ভালো অপশন। বাটার মিল্ক বলতে চিনি ছাড়া নুন দিয়ে সামান্য রোস্টেড কিউমিন পাউডার দিয়ে বাটার মিল্ক তৈরি করে রাত্রে কিন্তু অবশ্যই খেতে পারেন। তৈরি করে রেখেও দিতে পারেন যদি রাত্রে পরবর্তীকালে খেতে ইচ্ছে করে, যাতে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া বিভিন্ন ইনফিউজড ওয়াটার, ধরুন watermelon, chia seeds, lemon দিয়ে তৈরি কোনো ইনফিউজড ওয়াটারও রাখতে পারেন, যাদের লিকুইড খেতে ইচ্ছে করে রাত্রের দিকে, ঠান্ডা জাতীয় কোনো খাবার খেতে ইচ্ছে করে, তারা কিন্তু এটা করতে পারেন। এছাড়া প্লেন লেবুর যে শরবত, সেটাও কিন্তু খাওয়া যেতে পারে। পুদিনা পাতা লেবু ভিজিয়ে যে শরবতটা, সেটাও কিন্তু খেতে পারেন। তাই এই ধরনের ড্রিঙ্কসগুলো খেলে তাতে কিন্তু অনেক কম ক্যালোরি থাকে, অনেক বেশি রিফ্রেশিং হয়। যদি কেউ কাজ করছেন তারাও অনেক বেশি রিফ্রেশ ফিল করতে পারেন। কিন্তু এটা আপনাদের শরীরের জন্য অনেক কম ক্যালোরি পৌঁছায়, অর্থাৎ অনেক লো ক্যালোরি ফুড এগুলো, যেগুলো শরীরের জন্য খুব ভালো। তাই এই ধরনের স্ন্যাক্স বা এই ধরনের নাটস বা সিডস, এই ধরনের জিনিসগুলো খেলে কিন্তু অনেকটা পরিমাণেই আমরা ক্যালোরি কমিয়ে ফেলতে পারি, স্পাইসি ফুড যাতে না খাই সেটার দিকে টেক কেয়ার করতে পারি এবং মিষ্টি জাতীয় খাবারও যাতে কম হয় সেটার দিকেও খেয়াল করতে পারি। এছাড়া আরও একটা অপশান যেটা হচ্ছে দই। এক বাটি দইয়ের কোনো তুলনাই হয় না অন্য কোনো খাবারের তুলনায়, কারণ দইয়ে এতটাই ইম্পর্ট্যান্ট একটা নিউট্রিয়েন্টস যেটা গাট হেলদি, অর্থাৎ পেটের জন্যে ভালো, শরীরের জন্যে ভালো। এই গরমে কিন্তু এক বাটি টক দই কিন্তু খাওয়া যেতেই পারে as a post dinner snack, সেটাও কিন্তু খুব কাজে দেয়। তাই এই ধরনের যাদের খুব খাওয়ার টেন্ডেন্সি বা যাদের খুব মনে হয় যে রাত্রে খেতে ইচ্ছে করছে, খেতে হবেই, আর সবসময় মনে রাখবেন যে রাত্রে যখন আমরা খাই তখন কিন্তু অনেকেই আছে যারা খুব কম খিদে পাচ্ছি বলে খায়, অনেকেই আছে যাদের শুধু খেতে ইচ্ছে করছে, নিজের সারাদিনের স্ট্রেস বোরডাম কাটানোর জন্য খেতে ইচ্ছে করে, অনেকের অনেক রকম ডিপ্রেশন থাকতে পারে, অ্যাংজাইটি আছে, পরের দিনের কাজের প্রেশার, সেই ভেবে কিন্তু অনেকে খেতে আরম্ভ করে। তো তাদের জন্য কিন্তু এই টিপসগুলো বা এই ধরনের খাবারগুলো ফলো করলে খুবই ভালো কাজে দেবে। পরের দিন অনেক বেশি রিফ্রেশিং, ভালো ফিল হবে, গাটের হেলথও অনেক ভালো থাকবে। তো এই ধরনের টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনাদের অনেক সুবিধা হবে, অনেক কিছু জানতে পারলেন। যদি এই নিয়ে আরও কিছু জানতে হয় আমাকে জানাবেন আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে, আমি নিশ্চয়ই সবাইকে এটার উত্তর জানাবো। সবাই খুব ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।